হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আমার একটা ছোট্ট ব্লগ নিয়ে। আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে ভাদ্র মাসের লক্ষ্মী পুজো। তাই ভাদ্র মাসের লক্ষ্মী পুজো বলে আজকে ভোরবেলা সেই চারটের সময় উঠেছি। ভোরবেলা চারটের সময় উঠে বাড়ির সব উঠোনগুলো সামনে পেছনে সব কিছু ধুয়ে ফেলেছি। লক্ষ্মী পুজো বলে কথা, ওই জন্য সব কিছু ধুয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে বাসি বিছানা টিছানা তুলে ঘরগুলোকেও আমি সব ভোরবেলা উঠে মুছে নিয়েছি, কেননা বাসি ঘরে পুজো দেওয়া যায় না, ওই জন্য সব কটা ঘর মুছে পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো আমি চলে এসেছি হচ্ছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে দিয়ে পুজোর জোগাড় করতে হবে, তাই ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে এই জোগাড়গুলো দেখছো, এগুলো না আগের দিনকেই রাতে করে রাখা হয়েছে, কেননা ঠাকুরমশাই সকাল সাতটার সময় আসবে, সাতটার মধ্যেই চলে আসবে, তাই জন্য আগের দিনকে এই জোগাড়গুলো সব কিছু করে রাখা হয়েছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখন দেখো বাজে হচ্ছে ভোর সাড়ে পাঁচটা। এইবার আমি বসে যাবো হচ্ছে ফল কাটতে, কারণ ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে আসবে, তাই জন্য ফল তাড়াতাড়ি করে সব কেটে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমি বসে পড়েছি ফল কাটতে। সব কলা পাতার মধ্যে সব কেটে রাখছি, তারপরে আমি নৈবেদ্য সাজাবো, ওই জন্য তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। আর অনেক সকালে ঠাকুরমশাই আসবে। তারপরে দেখো মা এদিকে দেখো মা লক্ষ্মী পাচ্ছে। আমাদের কোনো মূর্তি এনে পুজো করা হয় না, আমাদের এভাবেই লক্ষ্মী পাতা হয়, এভাবেই পুজো করা হয়। এভাবে লক্ষ্মীর মূর্তি সামনে রেখে ধান দিয়ে এভাবেই আমাদের ভাদ্র মাসে লক্ষ্মী পুজো করা হয়। দেখো বন্ধুরা, এই দেখো মা লক্ষ্মী পাতা হয়ে গেছে। তোমাদের কাঁধে কাঁধে ভাদ্র মাসে লক্ষ্মী পুজো আছে বলো কিন্তু। দেখতেই পেলে বন্ধুরা আমার লক্ষ্মী পাতা হয়ে গেছে, মা ওদিকে লক্ষ্মী পেতে নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তারপর দেখো আমি বসে পড়েছি নৈবেদ্য সাজাতে, কেননা সময় তো চলে যাচ্ছে, ঘড়ির কাঁটা তো চলেই যেতে থাকে, কারণ ঠাকুর মশাই চলে আসবে। এদিকে দেখো আমার নৈবেদ্য সাজানো হয়ে গেছে বন্ধুরা। আর মা এখানে পান সেজে দিচ্ছে, আমাদের পান সেজে এরমভাবে দিতে হয়, যেন মা দেখো এগুলো পানগুলোকে সেজে সেজে দিচ্ছে। তারপর সব কিছু আমাদের সাজানো হয়ে গেছে। মা এবার সব বেদির ওপরে নৈবেদ্যগুলো তুলে দিচ্ছে, মার হাতে হাতে করে দিচ্ছি, মা সব নৈবেদ্যগুলো তুলে দিচ্ছে। তারপরে সব কিছু জোগাড় যন্ত্র কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। খই মুরকি সব কিছু দিয়ে দিয়েছি দেখো ঠাকুরের। তারপরে দেখো আলপনা দিতে বসে গেছি, সব কিছু জোগাড় হয়ে গেছে আমার দেখতেই পেলে। তারপরে চলে এসেছি আমি আলপনা দিতে। লক্ষ্মী পুজো হবে বাড়িতে আলপনা দেবো না সেটা হতে পারে না, তাই জন্য দেখো এখানে আলপনা দিতে এসেছি। একটু আলপনা দিলে না পুজোর সময় পুজোর সময় কিন্তু সত্যিই খুব ভালো লাগে, কি বলো, ঠিক বললাম তো বন্ধুরা আমি? আর সত্যি আলপনা দিলে ঘর দোরগুলো এত সুন্দর লাগে। আর এই দেখো আমার আলপনা দেওয়া হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো কি সুন্দর করে আলপনা দিয়ে এই দেখো আমার লক্ষ্মী ঠাকুরকে এই যে সব সাজিয়ে এবার আমরা ঠাকুরমশাই আসার জন্য অপেক্ষা করছি। আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে সাতটার মধ্যেই।
দেখতেই পেলে ঠাকুরমশাই চলে এসে, ঠাকুরমশাই আসা মাত্রই মা দেখো ঠাকুরমশাই পা ধুয়ে দিচ্ছে। এদিকে আমার ছেলেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে।
পূর্ণং পূর্ণং পূর্ণাং বৃহস্পতি পূর্ণং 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 পূর্ণাং ওং সচন্দনং ত্রং সবাপো দেবী
ঠাকুরমশাই এসে পুজোতে বসে পড়েছে। এদিকে দেখো আমার সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে। ও আগের দিনকেই বলেছে, মা আমি সকাল সকাল ঘুম থেকে উঠবো, আমি ঠাকুর পুজো দেখবো। তাই জন্য ওকে যেই একবার ডেকে দিই ও উঠে পড়েছে। এদিকে দেখো আমিও বসে আছি, মা আমি ছেলে তিনজন মিলেই পুজো দেখছি।
নৈবিদ্যানো নৈবিদ্যা উৎসর্গং ভক্তাং নিবেদামি তস্য নৈবিদ্যানো ওং দীপ উৎসর্গং ভক্তাং নিবেদামি সর্ববস্থান গত বিভৎ যৎসরে পুণ্ডরীকাক্ষণ অভ্যন্তর সূচি নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু নম।
এদিকে দেখতেই পেলে আমাদের পুজো হয়ে গেছে। পুজো হলো, আরতি হলো, অঞ্জলি হলো, সব কিছু হয়ে গেছে। এবার যাচ্ছে তুলসীতলায়। আমাদের তুলসীতলায় পুজো দেবে ঠাকুরমশাই, তাই জন্য তুলসীতলায় দেখো যাচ্ছে।
গুণাম নান ওং নৈবিদ্যান ওং নৈবিদ্যা উৎসর্গাং ভক্তাং নৈবিদ্যান ওং লক্ষ্মীদব্বান ওং ওং লক্ষ্মীদব্বানং পচকা পচকা পচকা।
তারপর তুলসীতলায় পুজো করে ঠাকুরমশাই দেখো চলে যাচ্ছে। এইভাবেই আমাদের পুজোটা হয়েছে। কেমন পুজোটা হয়েছে অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানিও। আর দেখো লক্ষ্মী পুজোর দিন আমরা দুপুরবেলা কী খাই, আতপ চালের ভাত, মটর ডাল সেদ্ধ, আর হচ্ছে তোমার এখানে আলু সেদ্ধ। এগুলোই হচ্ছে আমাদের লক্ষ্মী পুজোর দিন দুপুরবেলা খেতে হয়। চলো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।